কি সুন্দর সুন্দর pant পাবেন শুধুমাত্র কিন্তু একশো দশ টাকা। তাছাড়া আরেকটা অফার আছে ভাইয়া, যে নিবো একশো পিস তার জন্য ফ্রি দশ পিস, একশো দশ টাকা, একশো দশ টাকা। কি সুন্দর সুন্দর panjabi কালেকশন পাবেন কিন্তু মাত্র কিন্তু চল্লিশ টাকায়। চার পাঁচশো টাকা ড্রেস গুলো পাবেন মাত্র সত্তর টাকা, যেটা নিবেন ওইটাই পাবেন মাত্র কিন্তু একশো দশ টাকা। আজকে কিন্তু ধামাকা নিয়ে আসছি, আজকে সব প্রোডাক্টের উপরে কিন্তু ধামাকা অফার পাবেন। আজকে কিন্তু ঈদের শেষ অফার দিব। একশো দশ টাকা pant পাবেন, দেখেন একশো দশ টাকা pant, এখানে হিউজ পরিমাণে pant আছে, পাবেন কিন্তু শুধুমাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, শুধুমাত্র কিন্তু একশো দশ টাকা। দেখেন কি সুন্দর সুন্দর pant পাবেন শুধুমাত্র কিন্তু একশো দশ টাকা। তাছাড়া আরেকটা অফার আছে ভাইয়া, যে নিবো একশো পিস তার জন্য ফ্রি দশ পিস, মাত্র একশো দশ টাকা pant পাবেন শুধুমাত্র কিন্তু একশো দশ টাকা।
দশ পিস আছে ফ্রি। আচ্ছা আচ্ছা
কোন প্যান্টটা নিবেন, যেটা নিবেন ওটা পাবেন শুধুমাত্র কিন্তু একশো দশ টাকা। যারা নাকি বেকার আছেন ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু এই pant নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একশো দশ টাকা নিয়ে চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাইয়া, মাত্র কিন্তু একশো দশ টাকা pant পাবেন। দেখেন কি সুন্দর সুন্দর pant, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
রং কোষ্ঠী গ্যারান্টি আছে কিনা এগুলাতে?
আর সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ।
আঠাইশ থেকে ছত্রিশ,
বাচ্চা pant নেবেন, বাচ্চা প্যান্টও কিন্তু আমাদের কাছে আছে, এগুলো পাবেন কিন্তু মাত্র একশো দশ টাকা। এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন পাবেন কিন্তু মাত্র একশো দশ টাকা।
একদমই ইন্ডিয়ান কালেকশন এগুলা।
জি ভাইয়া, মাত্র কিন্তু একশো দশ, একশো দশ, একশো দশ। এটা কিন্তু আমাদের ঈদের শেষ অফার ভাইয়া। অফার নিতে হলে তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যারা panjabi বিজনেস করতে যাচ্ছেন আমাদের কাছে panjabi আছে, দেখেন কি সুন্দর সুন্দর panjabi কালেকশন পাবেন কিন্তু মাত্র কিন্তু চল্লিশ টাকায়। এত কম রেটে কিন্তু এত সুন্দর panjabi কেউ দিবে না, মাত্র কিন্তু চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
চল্লিশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি, লাভের উপর লাভের বিজনেস। panjabi বিক্রি করে কিন্তু আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ওকে
মাত্র কিন্তু চল্লিশ টাকায় panjabi দেবো। শুধু তাই না, আমাদের কাছে সুন্দর সুন্দর genji র কালেকশন আছে, পাবেন কিন্তু মাত্র চল্লিশ টাকা। শুধুমাত্র কিন্তু ঈদের শেষ অফারে কিন্তু আমরা দিয়ে দিব, স্টক খালি করে দিব, এর জন্য কিন্তু এত কম দামে সবকিছু দিয়ে দিব মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। আর সর্বনিম্ন একশো পিস নিতে হবে, একশো পিস নিলে কিন্তু shirt genji panjabi পাবেন শুধুমাত্র কিন্তু চল্লিশ টাকা। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য, কেউ কিন্তু খুচরার জন্য ফোন করবেন না, মাত্র কিন্তু চল্লিশ টাকা।
ওকে,
shirt নিলে চল্লিশ টাকা, চার পাঁচশো টাকা shirt শুধুমাত্র চল্লিশ টাকা, একেবারে ঈদের শেষ অফার ভাইয়া।
shirt genji panjabi প্রত্যেকটা হচ্ছে চল্লিশ টাকা করে। আচ্ছা।
তাছাড়া আমাদের কাছে লেডিস কালেকশন আছে ভাইয়া, দেখেন এখানে borka Onepiece কালেকশন আছে, এগুলো পাবেন কিন্তু মাত্র সত্তর টাকা, সত্তর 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 টাকা Onepiece, সত্তর টাকার borka কালেকশন। মিনিমাম একশো পিস নিলে কিন্তু আপনি সত্তর টাকা borka Onepiece পাবেন। এই যে দেখেন কি চমৎকার চমৎকার ড্রেসের কালেকশন, মাত্র কিন্তু সত্তর টাকা। এটা নেবেন, এটাও পাবেন কিন্তু মাত্র সত্তর টাকায়। দেখেন ভাইয়া এই ড্রেসটা দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু ঈদের ড্রেস, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকা। চার পাঁচশো টাকা ড্রেস গুলো পাবেন মাত্র সত্তর টাকা। এগুলো বিক্রি করার জন্য কিন্তু আপনার দোকানের প্রয়োজন নয়, আপনি কিন্তু হাটে ঘাটে মাঠে মেলায় সেল করতে পারবেন, শপিং মলের সামনে সেল করতে পারবেন, ঘুরে ঘুরে সেল করতে পারবেন, মাত্র কিন্তু সত্তর টাকা। দেখেন পনেরোশো টাকার borka মাত্র সত্তর টাকা। এই borka টা দেখেন কত সুন্দর টু পার্টের borka, এটা পাবেন কিন্তু মাত্র সত্তর টাকায়। দুবাই চেরি borka পাবেন মাত্র কিন্তু সত্তর টাকায়। তো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। তাছাড়া কিন্তু আমাদের লোকেশন আসতে পারবেন, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট থেকে নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন মাত্র কিন্তু সত্তর টাকা borka Onepiece পাবেন, আপনি চল্লিশ টাকা পাবেন shirt genji panjabi. তাছাড়া কিন্তু আপনি একশো দশ টাকা pant পাবেন শুধুমাত্র কিন্তু একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ টাকা পাবেন আপনি জিন্স প্যান্টের কালেকশন, যেটা নেবেন ওইটাই পাবেন মাত্র কিন্তু একশো দশ টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে।